মনে হয় মেকআপ আর্টিস্ট না হয়ে ও অ্যাক্টর হলে খুব ভালো হইতো, মানে অ্যাক্ট্রেস হইলে খুব ভালো, মানে অভিনয় অভিনেতা অভিনেতা হিসাবে খুব ভালো, অভিনেত্রী সরি অভিনেত্রী হইলেও খুব ভালো মানে এই করতে, এবং বাংলাদেশের আমরা বেস্ট অ্যাক্টর হিসাবে রূপ নিত, আমি শিওর। আপনারা জানেন যে একটা আমার এক্স এর গতকালকে বিয়ে হয়েছে, তো আমি একটা ট্রমাটাইজের মধ্যে থেকে যাবো, এটা খুবই স্বাভাবিক একটা ওয়ে, তাই না?
জি, আপনি তো প্রাক্তনের বিয়েতে দাওয়াত পান নাই, আপনার বিয়ে থেকে আপনি দাওয়াত দিবেন তাকে?
না, আমি তো পাইনি, কিন্তু আমার বিয়েতে আমি দিব ভাবছি দাওয়াত। মানে আমি যদি আমি আমি আবার বললাম আমি দুই তিন বছরের মধ্যে করতেছি না, সম্ভবত আপাতত প্ল্যান নেই, তো অবশ্যই আমি দাওয়াত দিব, অবশ্যই। ইভেন যদি তাহসান ভাই সহ আসে, তাহসান ভাইকে I would like to request যে একটা গান গান, আলো আলো আলো, আমি শুনবো গানটা। কি বলবো বলেন, সোশ্যাল মিডিয়াতেই তো দেখছেন।
মানে আহ, না, যে রোজার সাথে আপনার আসলে সম্পর্কটা, যে কথাটা উঠতেছে এটা কি আদৌ সত্য কিনা?
হ্যাঁ,
আপনাদের কতদিনের রিলেশন ছিল?
Nine years.
আচ্ছা, তো সম্পর্কটা শেষ হলো কবে?
আমাদের সম্পর্কটা শেষ হয় না, শেষ হওয়ার আগে বিয়ে হয়ে গেছে।
না মানে এই যে সে যেহেতু বিয়ে করে ফেলছে, সো থাকে না,
হ্যাঁ, তখনই তো শেষ হয়ে গেছে সম্পর্কটা। It's common না। সত্যি কথা বলতে আমি দেখেন, সে আমার প্রাক্তন, আমি তাকে নিয়ে কোনো ধরনের কথা বলতে চাই না। সত্যি কথা বলতে আমার সাথে একটা নাইন ইয়ার্স এর রিলেশনশিপ ছিল, আমাদের তিন মাসের মতো হয়েছে, তিন থেকে চার মাস হবে ব্রেকআপ হয়েছে। আমার প্রাক্তন, আমি তাকে কোনোভাবে ছোট করতে চাই না।
আপনি আপনি আর একটা গণমাধ্যমে বলছেন আসলে যে তাহসানের কারণেই আপনার সাথে সম্পর্কটা নষ্ট হয়েছে।
যেটা হচ্ছে কি, আমাদের যে কোনো একটা প্রবলেম তো হয়েছে, এরপরে তো আসলে আমাদের ব্রেকআপটা হয়েছে।
আপনার সাথে কবে থেকে পরিচয়? আহ, আপনারা কি একই মানে স্কুল বা কলেজে পড়তেন কিনা?
আমাদের ছোটবেলা থেকেই পরিচয়, বাট আসলে আমি অনেস্টলি স্পিকিং রাইট now, মানে আজকে এখন আমি আসলে আমার প্রাক্তন সম্পর্কে তেমন কোনো বক্তব্য দিতে চাই না, যেহেতু তার বিয়ে হয়ে গিয়েছে। আমি চাই তার মানে দাম্পত্য জীবন সুখী হোক, আমি এই দোয়া করি ফ্রম my end যদি বলেন। তিনি আমার প্রাক্তন ছিলেন, তার সম্মান আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, আমার সম্মানও অবশ্যই ইম্পর্টেন্ট।
তার জন্য কোনো উইশ থাকবে কিনা?
অবশ্যই তার জন্য সে সে অবশ্যই সে এবং তার পার্টনার যিনি বর্তমানে আছেন, তারা সুখে থাকুক, তারা সুন্দর থাকুক, তাদের মানে আমার কি বলে আমার পক্ষ থেকে তাদের জন্য, কারণ আমি অনেস্টলি মানে বাংলাদেশের একজন কি বলে যে প্রমিনেন্ট একজন শিল্পী, তাই না? আমি যখন আমার যখন বয়স আট বছর, আমি তখন থেকে তার গান শুনি, সত্যি কথা বলতে। এখন আমার সাতাইশ, আমি এখনো তার গান শুনছি। এরকম একজনের সাথে গিয়েছে, আমার তো অবশ্যই উইশ তার জন্য। আমরা তো ছোটবেলাতে আমার আট নয় বছর থেকেই তো তার গান শুনি, এটা তো খুব ভালো জিনিস। কে শোনে নাই বাংলাদেশে বলতে পারবে? সবাই তো শুনছে, তাই না? তার মানে তাহসান ভাইয়ের গান তো সবাই শুনছে, তো সবাই শুনছে, আমিও শুনছি। মানে আমি তার ইন্টারভিউ করেছি, আমি যখন জার্নালিজমের স্টুডেন্ট ছিলাম আমি তার একটা ইন্টারভিউ করেছি। ফান। হ্যাঁ, আমি জাস্ট আপনাদেরকে একটা তথ্য দেই যে প্লিজ, এইটা আমার ফ্যামিলি আছে, আমার একটা সুন্দর ফ্যামিলি, সো প্লিজ আমার ফ্যামিলিকে আর হ্যারাস করতে চাচ্ছি না, because of হচ্ছে সবাই ফোন দিচ্ছে, আমার মাকে ফোন দিচ্ছে। দেখেন, এটা তাদের দুজনের ব্যক্তিগত বিষয়, আমার কাছে মনে হয় আমাকে ফোন না দিয়ে তাদের দুজনকে ফোন দেওয়াটা অনেক বেটার, দেন তারা মোর আউটপুট আপনাদেরকে দিতে পারবে। আসলে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানি না, আমাদের যেহেতু কমন ফ্রেন্ডস ছিল, কমন ফ্রেন্ডস এর মাধ্যমে জানছি, বাট আমি সোশ্যাল মিডিয়াতে ছবি দেখছি আর আমি এনজয় করছি অনেক।
প্রাক্তনের উদ্দেশ্যে কি বলবেন?
শুভকামনা, খুব ভালো থাকুক।
অনেকে বলছে আপনি নাকি হাসপাতালে ভর্তি, সুইসাইডের অ্যাটেম্প নিতেন।
না না, এরকম কোনো কিছু না। হাসপাতালে ভর্তি কে বলছে এগুলো? এগুলো সম্পূর্ণ আমি হাসপাতালে ভর্তি হলে কালকে যে বললেন বাংলাদেশ, আমি তো গতকালকে আমাদের আমি হাসপাতালে তো ভর্তি না। Because of হচ্ছে একটা কথা মনে রাখবেন, বিচ্ছেদ খুব ভালো একটা জায়গা। হ্যাঁ, বিচ্ছেদের মতো কি বলে, বিচ্ছেদ হচ্ছে যে ধরেন আপনার পার্টনার আপনাকে মানে দুজনের মতামত এখানে, আপনার পার্টনার এবং আপনার, এবং একজন যখন চলে যাবে তখন আরেকজন কি বলে তো তাকে ধরে রাখতে হবে। হ্যাঁ, আমার মধ্যে আমার আমার নয় বছরের ভালোবাসাটা আমি অবশ্যই আমার মধ্যে আছে, এখনো আগের জায়গাতেই আছে, কারণ আমার নয় বছরের ভালোবাসাটা সত্য ছিল, তো এখনো তার জন্য আমার সেই নয় বছরের ভালোবাসাটা আছে, বা তার জন্য না থাকুক আমার নিজের জন্য আছে। তো বিচ্ছেদ তো খুব ভালো জিনিস, তো এটা তো আপনার মানে হাসপাতালে থাকবো কেন, আমি বাসায় আছি, অসুবিধা নেই। Had good memories, we had good bad memories, so দুইটাই তো মেমোরিজ, তো আমি কোনোভাবে দুইটাকে শেয়ার করতে চাচ্ছি না, মানে ব্যাড গুড কোনোটাই না। আমি চাই তাদের দাম্পত্য জীবনে সুন্দর শুভ হোক।
অনেকে রোজার পক্ষে লিখতেছে আপনারও নাকি আসলে সম্পর্ক থাকার কারণে বিচ্ছেদটা হয়েছে, মানে আপনাদের সম্পর্কটা টেকে নাই, আপনিও নাকি অন্য সম্পর্কে জড়িয়ে পড়ছিলেন।
ভাই আপনারা তো একজন সাংবাদিক, তাহলে এটা খুঁজে আনেন কার সাথে আমি সম্পর্কে এসেছি, কারণ তাহলে তো আমার বিয়েটাও তো ফেব্রুয়ারিতে হইতো, আমি দাওয়াত দিতাম আপনাকে। আমার এই ধরনের কোনো, আমি জানি না, এটা আমার প্রাক্তনের মুখ থেকে শুনলে আমি হয়তো বলতে পারতাম। তো যেহেতু মানে এটা একটা অনেকে বলতেছে অনেকে করতেছে, বাট হ্যাঁ যদি এরকম কিছু হতো তাহলে তো আমিও বিয়ের আসনে বসে পড়তাম। তো আমার নাই এবং আমার নেক্সট বিয়ে করারও ইচ্ছা নাই আপাতত, তো তার মানে ধরে নিতে পারেন আমার এরকম কোনো সম্পর্কের মধ্যে নাই আমি। আমার কোনো সম্পর্কের কারণে বিচ্ছেদ হয় নাই, আমি আপনাকে এতটুকু কনফার্ম দিতে পারি। হ্যাঁ, বিচ্ছেদটা তো বড় বিষয় না, তাদের গতকালকে তাদের বিয়ে হয়েছে, তো আমার পক্ষ থেকে তো তাদের শুভকামনা জানানো এবং তাদের লাইফটাকে এনজয় করুক সেই জিনিসটাকে আমার ফোকাস দেওয়া, মানে আমাদের সবার ফোকাস দেওয়া উচিত, তারা আরো সুন্দর এবং শুভ হোক তাদের পথ চলা, এই বিষয়ে তাদের ফোকাস দেওয়াটা জরুরি। ভাইয়া, বিচ্ছেদ তো কোনো একটা কারণে হয়েছে, বিচ্ছেদ যে কারণেই হোক সেটা আমি এখন বলতে চাচ্ছি।